একটা আইডি পাসওয়ার্ড দেন, এখানে একটা আইডি পাসওয়ার্ড দেন, এখানে একটা পাসওয়ার্ড দেন আর কি, স্ট্রং একটা পাসওয়ার্ড দেন। আপনি যদি একবার অ্যাকাউন্ট করেন না, আপনার তো বারবার অ্যাকাউন্ট করার কোনো প্রয়োজন নাই,
কইছিলাম এটা ভাই এগুলোর কারণে
বুঝেন নাই? আচ্ছা হ্যাঁ, আচ্ছা এখানের মধ্যে বাংলা হবে, হ্যাঁ এখানের মধ্যে বাংলা হবে, বাংলা মানে বাংলাদেশি টাকা আর কি।
দিলাম, পাসওয়ার্ড দিলাম।
এখানে নেক্সট দেন। আপনার এই ইমেল দিয়ে কি আগে একবার খুলছিলেন?
আগে একবার আপনি বলেছিলাম না, ওইখানে 300 টাকা দিলাম।
আগে একবার খুললে আপনি যদি আগে একবার ইয়ে খুলে থাকেন তাহলে তো নতুন করে আর খুলতে পারবেন না। অ্যাকাউন্ট আগে একবার খুললে নতুন করে খোলার কোনো সিস্টেম নাই। এখনকার লগইন এ যান, আমি আপনারা দেখাই দিতেছি।
লগো তুলবেন।
লগইন এ যাইয়া এখানে জিমেলটা দেন,
ইউজার নাম একটা জিমেলটা দিলাম।
হ্যাঁ জিমেলটা দেন।
অ্যাপ দিয়ে কোনো লাগবে তো।
তোমরা মোবাইলটা তুলো না, নাম্বারটা
মোবাইল নাই তো।
কত লিখতে পারো না,
হ্যাঁ,
কাগজে লিখতে
মোবাইল নাই, মোবাইল নাই তো।
মোবাইল লাগবো, মোবাইল নিয়ে আসেন, মোবাইল ছাড়া হইতো না।
মোবাইল নাই তো তোমরা মোবাইলে দূরে কত নাম্বারটা লিখতে দিলে সব কত নাম্বারটা লিখতে পারো না।
আচ্ছা শান্ত করো না, তুমি করো না।
কোন
তোমরা মোবাইলটা দূরে কত নাম্বারটা লিখতে দিলে আর বাকি মোবাইল
অ্যাকাউন্ট আগে বড় লাগবে, কোন নাম্বার দিলে লাভ হবে। অ্যাকাউন্ট আগে রেডি হয়ে যেত, তারপরে নাম্বার দিয়ে আগে রেডি হয় কিনা দেখ।
আচ্ছা দিছেন, এ ফরগেট পাসওয়ার্ডে দেন, এটা এই লেখাটা এখানে লেখেন।
আপনার বাসা কি আছে?
মোবাইল আছে অন্ত নাই কেউ আয় চালাই নাই আর
ইউজার নেম জানেননি?
মোবাইল ছাড়া আগে মোবাইল লুকান লাগবে, ঢুকাইয়া অ্যাপস নামার লাগবে, দেখার
ইউজার নেমটা দেন।
আর মোবাইল টাচ মোবাইল আছে বড় বড় তো চালাইতে পারি না,
এখানে আপনি এর আগে একবার ইউজার নেম যেটা দিছেন।
ভালো লাগে আর নিজে এরকম করে না। কত নাম্বার
আচ্ছা দিতেছি, আমি মোবাইল দিতেছি তো একটা, একটু সিমটা আগে অ্যাক্টিভ, সিমটা করো, সিম অ্যাক্টিভ হয়েছে।
কাগজ রাখ
দিছি, ইউজার নাম দিছি ভাই।
আচ্ছা এবার এই ক্যাপশনটা এখানে লেখেন, এই ক্যাপশনটা এখানে লেখেন। আসসালামু আলাইকুম। যারা অনেকেই আছেন সার্ভারের মাধ্যমে অ্যাকাউন্ট খোলার পরে আসলে ইউজার আইডি ভুলে যান, তো যারা ইউজার আইডি ভুলে যান তারা চাইলে এভাবে অ্যাকাউন্ট রিসেট করতে পারবেন বা এভাবে কাজগুলো করতে পারবেন। তো এখানের মধ্যে এটা ছিল আগে ইউজার আইডি, হ্যাঁ আবার এখানে নেক্সট দেন। এখানে আপনার ইউজার আইডিটা এটা রং দেখাইতেছে। আগে দিয়ে আমার সার্ভার অ্যাকাউন্ট খুলছিলেন, কি দিছিলেন আপনি?
মোবাইল
হ্যাঁ, এবার আমার অ্যাকাউন্টে আমার আমার নামটা পুরো আর জিমেল এটা।
আচ্ছা আপনার তো যে জিমেল দিছেন, আচ্ছা যে জিমেল দিছেন, আমি আপনার জিমেলটা একটু দেখি।
আচ্ছা, এখানে ইউজার আইডিটা দেন।
ইউজার আইডি
আচ্ছা, আপনি আমার আগে যে জিমেলটা পাঠাইছিলেন, আগে যে জিমেলটা পাঠাইছিলেন আমার হোয়াটসঅ্যাপে, আপনার ওইটাতে কি অ্যাকাউন্ট খোলা ছিল আমার সার্ভারে? আচ্ছা, আমি আপনার ইউজার আইডিটা আমি আপনাকে বের করে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, ক্লায়েন্টে গেলাম, আপনার এটা আমি এখান থেকে চেক দেই, যদি আপনার এই নামে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে চলে আসবে। আচ্ছা, এই নামে অ্যাকাউন্ট আছে, আপনার অ্যাকাউন্টে তো কোনো টাকা ছিল না। আপনার নাম ছিল এমডি
সাগর
সাগর, সাগর, আর কিছু না।
সাগর।
আচ্ছা, আমি আপনার আইডি পাসওয়ার্ডটা রিসেট করে দিচ্ছি, আপনি আইডি পাসওয়ার্ডটা রিসেট করলে, আচ্ছা এখানে লেখেন, বড় হাতে লেখেন এমডি, এমডি লেখেন, এখানে বড় হাতে এমডি লেখেন। আরে এগুলো সব কাটেন, এগুলো সব কাটেন, এমডিটা লেখেন বড় হাতের। আচ্ছা আমি দিচ্ছি। এখানে তো আচ্ছা, আপনি জিমেলে যান। হ্যাঁ, আপনার জিমেলে যান, জিমেলে গেলে একটা পাসওয়ার্ড আসবে, আমি পাসওয়ার্ডটা রিসেট করে দিছি আপনার। এটাতে যান, আপনার জিমেলটা কোথায়?
আমার জিমেলটা এখানে লগ ইন করা হয়।
আচ্ছা, কোথায় লগ ইন করা আছে? লগ ইন করা থাকলে কম্পিউটারে লগ ইন করা নাই? আচ্ছা আচ্ছা, এখানে লগ ইন করেন, এখানে জিমেলটা লগ ইন করেন।
ভাই সিমটা কত?
450 টাকা। আচ্ছা, এখানে লগ ইন করেন, জিমেলটা লগ ইন করেন। আপনি কি আমার কথা বুঝতেছেন না ভাই?
হ্যাঁ, বুঝছি ভাই, লগ ইন করতেছি।
ভাই একটু জলদি করেন না, আমার অন্য কাজ আছে, বুঝছেন না? তো যদি একবার অ্যাকাউন্ট ভুলে টুলে যান বা অ্যাকাউন্ট যদি আপনার ইয়ে হয়, মানে কিভাবে অ্যাকাউন্ট ফিরে আনা যায় বা ইউজার আইডি বলতে পারলে আসলে আমরা রেডি করে দিতে পারি। তো এখনকার শান্ত ওই পাওয়ার ব্যাংকের কেবলটা দিয়েছে, মোবাইলটা বন্ধ হয়ে যাবে। কি রে ভাই, আপনি একজন টেকনিশিয়ান, একটা জিমেল যদি সাবমিট বা একটা জিমেল সাইন ইন করতে যদি আপনার এত সময় লাগে তাহলে কি হবে? আর এই আইডি পাসওয়ার্ড গুলা, যেগুলো আপনার গুরুত্বপূর্ণ আইডি পাসওয়ার্ড, এগুলা অ্যাকাউন্টের মধ্যে রেখে দিবেন।
হ্যাঁ, জিমেল ইয়ে করছি।
আচ্ছা, এখনকার আপনার এখানে জিমেলের মধ্যে একটা ইমেল গেছে, ওইটার মধ্যে আমি পাসওয়ার্ডটা রিসেট করে দিছি আপনার যে। আচ্ছা যাক, এখানে আপনি লগইন এ যান, যদি আইডি পাসওয়ার্ড যদি ভুলে যান, লগইন এ গেছেন, এখানে ফরগেটে দেন। ফরগেটে দিলে এখানে আপনার ইউজার নেমটা, আমি যেটা ইউজার নেম ছিল ইউজার নেমটা বসাই দিতেছি। তো আপনার আপনার ইউজার নেম ছিল হচ্ছে গিয়ে এটা ইউজার নেম, আর এখানে এই কোডটা বড় হাতে লেখেন। হ্যাঁ, আচ্ছা আপনার লেখা লাগতো না, G4CVP। আচ্ছা, এখানে আপনার জিমেলে একটা রিসেট পাসওয়ার্ড গেছে। এগুলা আজীবনে কেউ চাইলেও তো এগুলা হ্যাক করার কোনো সুযোগ নাই। কোন জিমেলটা দিছেন আপনি এখানে?
আমার যেটা ব্যবহৃত এটাই, এখন যেটা দিচ্ছি এটাই। এখানে আছে।
আরে ভাই, এগুলা কি জীবনে কি কখনো কোনোদিন ডিলিট করেন নাই?
করছি রে ভাই, বেশি মানে এমন অবস্থা হয়েছে, সবকিছু তো আর একসাথে লেট করা যায় না, এই জন্য 10টা 10টা ডিলেট হয়।
এখনকার আমি আপনার এটা কই থেকে কোন তো এত পরিমাণ মেসেজ।
যে কোনো মাল
আচ্ছা, এখানে আমি এটা আবার ট্রাই করি, না হইলে আপনারে যদি এটার মধ্যে তো কোনো ব্যালেন্স নাই, যদি ব্যালেন্স থাকতো আমি অন্য একটার মধ্যে ব্যালেন্সটা ট্রান্সফার করে দিতাম, আপনার এই অ্যাকাউন্টে যদি কোনো টাকা থাকতো। এই দেখেন এখানে জিমেলে একটা কোড দেয়, কিন্তু আপনার জিমেলে গেলে, আমি যদি আপনার জিমেলে যাই তাহলে এখানে জিমেলের মধ্যে কোনো কোড দেখায় না।
কোন কোড দেখাইতেছে না।
আপনার জিমেলের মধ্যে যেই পরিমাণ আপনার ইয়ে রয়েছে আর কি,
তাহলে ভাইয়া যেহেতু সময় নাই, অনেক কষ্ট করছেন, তাহলে আরেকদিন সময় করে এরকম করে দিই।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে ইয়া না, আপনার এটা আমি আপনারা বলি, আপনি আমাকে এখনকার যে আনলক টুলের ইউজার আইডি পাঠাইছেন না,
জি জি
এখনকার এটা হচ্ছে আপনার আনলক টুলের ইউজার আইডি। হ্যাঁ আচ্ছা, এটা আমি এখান থেকে কপি করলাম, কপি করে আমি এটা সার্ভারে দিয়ে দিচ্ছি।
নিচেরটা হচ্ছে যে জিমেল আর উপরেরটা হচ্ছে যে ইউজার আইডি।
না না না, আচ্ছা এটা আমি এখনকে এখান থেকে এটা আপনার এটা সাবমিট দিয়ে দিই। তো আনলক টুল তো অনেক সময় করা থাকে না, তো আনলক টুল আসলে এগুলো আপনি চাইলে নিজে করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এক বছরের জন্য দিছিলেন না
জি জি, এক বছরের জন্য।
ইউজার নেমটা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই আপনি কি এনে ইউজার নেম কি এমডি হেলাল দিছিলেন? হেলাল টেলিকম নাকি?
এটা
আনলক টুলটা চালু করেন তো আপনার পিসিতে।
অলরেডি চালু আছে।
কোথায় কি ওরে ইউজার আইডি বা এগুলা দিতে এগুলা ভুল করা যাবে না, এগুলা অনেক সময় না জানি না ভুল করে দিলে আসলে এগুলা কি রে ভাই, এটা তো আমরা এটা তো খেয়ে ফেলছে।
না, কেবল যে কারণে আপনার ওই অটো ভাইরাসটা চালু থাকে তো।
এটা কি আপনার আজকের আপডেট? আজকের কি লাস্ট আপডেট?
হ্যাঁ, আজকের আপডেট না, আজকে আপডেট না, আজকের না। টু ফোনেতে 500।
ভাই এত সময় নেবে কেন?
আপনি সিস্টেমটা আগে সিস্টেম করতেন নাকি?
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা এই ইউজার নেমটা আমার লাগবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি ধরার দরকার নাই ভাই, আপনি ওটা কি কেটে দিছেন নাকি?
এটা না কেটে না ভাইয়া, ভাইরাসটা অটো হয়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। মাই অর্ডার, এখান থেকে MY my ORDER ORDER। তা দেখুন এখান থেকে আসলে চাইলে আপনারা তো আমি যেটা দেখানোর জন্য চাইছিলাম আপনারটা আমি অর্ডার দিয়ে দিচ্ছি, বাট আপনি চাইলেও নিজেও অর্ডারটা করতে পারবেন। হ্যাঁ, তো আপনার এটা সবকিছুই ঠিক আছে, অর্ডার দিয়ে দিচ্ছি, এখনকার সাবমিট দিয়ে দিলাম, তো এটা হয়ে যাবে। হ্যাঁ, এখানে অলরেডি প্রসেসিং এর মধ্যে আছে, হয়তোবা 1 থেকে 5 মিনিট লাগবে। আমি অলরেডি সাবমিট দিয়ে দিছি। হ্যাঁ, তো ঠিক আছে, আপনি পরবর্তীতে যে কাজগুলো আমাকে ম্যানুয়ালি দিবেন এগুলো নিজে করলে তো মনে করেন না হইলেও 50 টাকা হইলেও সেভ পাইবেন।
ঠিক আছে তো ভাইয়া,
এখনকার আমাকে যেটা পাঠাইছেন এখান থেকে তো আপনি না হইলেও 50 টাকা হইলেও সেভ পাইতেন, আর নইলে 100 টাকা হইলেও সেভ পাইতেন।
এটা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা তো ঠিক আছে, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।